next bangla politics, বাংলার রাজনীতি।
আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন? ধরলাম কত, 45 এরকম, 50?
না না না, তার চেয়েও বেশি ভাই, 50।
ওকে, 50 বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমাকে দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
হুম হুম
এটা বলতেও পারেন।
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা পালালো, 2000 মানুষের জীবন গেল।
এত মানুষ দেখলো,
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে 106 না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, আর্টিকেল 7,
জনগণ
আমি সেটাই
not
আসছিল
বলছি,
106। আবার বলে দিচ্ছি, 106 এর এই সরকার নাই, সরকার আর্টিকেল 7 এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
হুম না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি ইলেকশন
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না।
এর মধ্যে কোন আইনের বলে করবেন?
গণভোটটা কোন সংবিধানে আছে বাইর করেন?
আপনার আপনার
এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন, এইটাই বের করেন।
আর আপনাকে আগে সেটা বলা তো গণভোট নাই,
আপনি এইটাই বের
আমি
গণভোট আপনি 12 ফেব্রুয়ারি, আচ্ছা ভালো কথা, আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোটটা, তাহলে আপনি গণভোট চান কিভাবে? গণভোট তো আপনার এই সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন, কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে, বলেন।
ওকে,
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
এই this constitution have been abandoned.
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন রাষ্ট্রপতি আবার আপনাকে আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতেই হবে।
He is the last constitutional hold. No গোজামিল নো। আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আপনার চাই না, আমি চাই না।
ওই যে 29 বলছে
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের মানুষ,
আপনারা 71 থেকে গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা 72-এর সংবিধান তো, এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি এতক্ষণ আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই সংবিধান ভারতের ড্রাফটের সঙ্গে এটাকে অস্বীকার করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই 30-35 বছর 54 বছর বাংলাদেশে রাজনীতি করছেন,
এই 53 বছর মানুষকে তো অন্ধ, এই 53 বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো, তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে থেকে।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে আপনি শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitutional hold.
জুলাই, ও জুলাই সনদ, তাহলে আপনাকে দেখা ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটাও তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা,
ভিত্তি নেই।
86টা পরিবর্তন কিসের?
আমরা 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 একটা বিরতি নেই, বিরতির পর ফিরে এসে
কনস্টিটিউশনের 151টার মধ্যে 86টা পরিবর্তন হলে কনস্টিটিউশন থাকে কি?
বিরতির পর ফিরে আসি। ফিরে আসার পর আপনি সংবিধান বলছেন, এই সংবিধান ভারতের সংবিধান এবং এই সংবিধান ফেলে দেওয়ার কথা বলছেন, তাহলে এখন কেন বলছেন?
আমরা এটা পাঁচের
একটা হচ্ছে যে এই
আমি
থেকে বলছি,
সংবিধানকে ব্যবহার, আমি
আসল কথা বের হয়ে গেছে।
আমরা থেকে
একটু বলি, আমি প্রশ্নটা
কাজী জেসি, বিরোধী দলে যেতে চায় না যে আমার যুগান্তরের রিপোর্ট হয়েছে, ওনাদেরকে
বলতেছি
আমরা আসছি সেই প্রসঙ্গে,
60টা আসন দেন, ওনাদেরকে আসন দেন, ওনারা সব বলবেন যে এটা হচ্ছে মহান
ভাই,
আমরা
পবিত্র জিনিস।
আমাদেরকে কিছু দিতে হবে না, জনগণ দিলে আসবো, না হলে আসবো না ভাই।
আসছি সেই আলোচনায় আসছি যে
জনগণ সকল ক্ষমতার উৎস।
জামাত ইসলাম ইভেন জাতীয় পার্টির সাথেও জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী, সেই রিপোর্টটি আমার সামনে আছে, আমরা একটু কথা বলবো এই বিষয়ে। তার আগে একটা ছোট নিশ্চয়ই আমি শেয়ার করছি, আমি একটা বিরতির পর প্রিয় দর্শক পেয়েছেন, জামাত ইসলাম তো চার দলীয় জোটে ছিল, সরকারেও ছিল, তখন কেন এই কথাটা বললো না সংবিধানে ছুড়ে ফেলে দিতে হবে?
আমি এটা জানি না বোন, আমাকে একটু দিলে আমি একটু এই বিরতির মধ্যে দেখে নিতাম। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার কথা অত্যন্ত লজিক্যাল যে কেন 2001 থেকে 2006 পর্যন্ত এটা ছুঁড়ে ফেলে দেওয়া হয়নি। এই সংবিধানের প্রথম একটা পরিবর্তন কেন আমি বললাম ভারতের ড্রাফটেড, এটাকে বলিনি। এই সংবিধান 1972 সালে শেখ সাহেব যখন আসলেন 10 তারিখে, উনি 11 তারিখে কোনো শপথ না নিয়ে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করলেন। এটা এই সংবিধানের 74 এবং 89 পাতায় পেয়ে যাবেন। তাহলে সে শপথ ছাড়া রাষ্ট্রপতি হতে পারে না, তাহলে সে অবৈধ রাষ্ট্রপতি। অবৈধ রাষ্ট্রপতি যখন শপথ পড়ালেন আরেকজন রাষ্ট্রপতিকে 12 তারিখে, তাহলে সেই রাষ্ট্রপতি অবৈধ। আর অবৈধ থেকে যখন শুরু, একটু আগে ভাই যেমন বললো না যে 50 বছর পর আপনি বাবা মাকে যদি বলেন যে তোমাদের বিয়ের ডকুমেন্ট দেখাও, কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে প্রশ্ন ছুড়ে দেয় যে এটাই তোমার বাবা মা নাকি, তাহলে আপনাকে কি দেখাতে হবে? অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। এবং আপনাকে বার্থ সার্টিফিকেটটাই দলিল এবং বাবা মার কথা যে আপনি তাদের সন্তান। যদি বার্থ সার্টিফিকেটটা রং থাকে তাহলে আমি যত কথাই বলি ওনার আমার বাবা মা, পৃথিবীর কেউ বিশ্বাস করে না, আমার বিশ্বাসে কিছু যায় আসে। সো ডক্টর কামাল হোসেন জুন মাসে এই সংবিধান ভারতে নিয়ে যায় 72 সালে। এই 72 সালের সংবিধানের যে কমিটি করা হয়েছিল সেই কমিটি ভাসানী ছিলেন না, মুজাফফর ছিলেন না, ইভেন সুরঞ্জিত বাবু ছিলেন, তিনিও স্বাক্ষর করেননি। এবং
আমরা ইতিহাসে না যাই, কারণ আপনি যে কথাগুলো বলছেন এটা আমি আপনার এই কথাগুলো যুক্তিতে মানে মেনেই আমি বলছি, ধরেন এই কথা সবকিছু আপনি যে যুক্তি দিচ্ছেন সবকিছুই সত্যি, তাই যদি হয় তাহলে কেন এর আগে জামাত ইসলাম এই দাবিটা তুলল না, যখন তারা সরকারের অংশ হিসেবে ছিল তখনও কেন তুলল না?
আপনি বলে দিলেন, হ্যাঁ বলতেছি কেন, হ্যাঁ তুললো না বলেছি
আর আপনি বলছেন যে রাষ্ট্রপতি হিসেবে শেখ মুজিবুর রহমান অবৈধ ছিলেন, তারপরে রাষ্ট্রপতির অবৈধ ছিলেন, তাহলে তো বাংলাদেশের ইতিহাসে যতগুলো সরকার দেশ শাসন করেছে সবগুলো সরকার অবৈধ ছিল।
না, পার্লামেন্ট ইলেকশন হওয়ার আগ পর্যন্ত আপনাকে বলে দিই, জিয়াউর রহমান সাহেব কেন বললাম এই কথাটা বলতেছি, জিয়াউর রহমান সাহেব প্রথম আসলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে কিন্তু প্রথমে করছেন কি গণভোট, তারপর পার্লামেন্ট ইলেকশন করছেন। দ্যাট গণভোটের মাধ্যমে Ziaur Rahman was the first man যে হচ্ছে একটি লিগালাইজ রাষ্ট্রপতি অফ বাংলাদেশ। কারণ চতুর্থ অ্যামেন্ডমেন্টের পরও শেখ সাহেব ভোট না করে নিজেকে রাষ্ট্রপতি করছিলেন। আমি ওই জায়গায় যাচ্ছি না, আমি কেন আপনাকে ইতিহাস ততক্ষণ বললাম, 15 অ্যামেন্ডমেন্টের আগ পর্যন্ত এই সংবিধান একটা জায়গায় ছিল, যেমন কেয়ারটেকার পদ্ধতি ছিল, ট্রান্সফার অফ ক্ষমতার একটা সম্পর্ক ছিল। 15 অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন এমন জায়গায় চলে গেছে যে ওই যে শেখ হাসিনা কি বলছে, 72-এর কনস্টিটিউশনে ফিরিয়ে নিয়ে যাব। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে জিয়াউর রহমান এবং পরবর্তীতে 91 থেকে 96 দ্বাদশ সংশোধনী পর্যন্ত করা হয়েছে। এই দ্বাদশ সংশোধনী, ত্রয়োদশ সংশোধনী,
ওকে, আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না। আমরা ইতিহাসে এখন যেতে চাইছি না।
আপনি ত্রয়োদশের মধ্যে আপনার সরল বলছে 15 অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আপনি 72-এ নিয়ে গেলেন, সেটা তো করলেন যে 2013 সালে।
আমি খুবই সরল একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা এই দাবিটা আগে কেন তোলেন নাই?
আমি তখন বলবো কিভাবে?
না, কিন্তু আপনি তো বলছেন যে এই সংবিধানটা ভারতের ড্রাফট করা, সেটা তো আপনি বলছেন।
সেটা তো আমরা অ্যামেন্ডমেন্ট করে করে ঠিক করলাম। অ্যামেন্ডমেন্ট যে করলাম, 13টা অ্যামেন্ডমেন্ট করে তো একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা, এটা তো 72-এ ছিল না।
হুম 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 হুম
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর বিশ্বাস, রাষ্ট্র, এগুলো তো 72-এ ছিল না। যেগুলো আপনি 15 অ্যামেন্ডমেন্ট করলেন 2013 সালে করে সব বাদ দিয়ে দিলেন, দিয়ে কনস্টিটিউশন থেকে আবার 72-এর কনস্টিটিউশনে নিয়ে গেলেন,
ওকে,
এগুলোকে আপনার সংবিধান থেকে
তাহলে
সব
আল্লাহর উপর
তার মানে
আপনি বাদ দিয়ে দিলেন, অমিট করে দিলেন।
না, সংবিধান তার মানে সংশোধনী যেগুলো হয়েছে সেটাকে উনি কগনিজেন্সে নিচ্ছেন।
আপনার
তাহলে তো সংবিধান আবারও তো, হ্যাঁ ওকে,
আমরা কমপ্লিট সেজন্য আমরা বলছি পুরাটাই আমরা চেঞ্জ করার প্রয়োজন পড়েনি।
তো আপনি এখন ওগুলো নতুন করে না ইনস্টল করে এটা আবার
তাহলে এখনো তো হচ্ছে।
আচ্ছা, কেন আমরা বলতেছি যে আজকে যে 15 অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন যে জায়গায় চলে গেছে এবং যে অবস্থায় চলে গেছে, এখন এই পরিবর্তিত কনস্টিটিউশন লিভিং অর্গানিজম বলা হয়, এটা তো সময়ের সাথে সাথে পরিবর্তন হবে।
ফেলে দিয়ে আপনি নতুন করে করবেন আর কি।
তাহলে আপনাকে এখন নতুন করে জুলাই সনদের ভিত্তিতে সেটা তো বলছে 86টাকে চেঞ্জ করাই হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আমি ওকে
পরিবর্তন না নতুন হবে?
পরিবর্তন হবে 86টা,
আবারও
হ্যাঁ, তো
তাহলে তার এটা থাকে না।
ঠিক আছে, আমি
পরিবর্তনের জন্যই তো এই সনদ। এবং বলছে যে আমরা এই সবগুলো বিষয় মেনে নিয়েছি, 48টা বিষয় যেটা ডিসেন্ট আছে এটা আমরা সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই দল ক্ষমতায় যাবে তারা সংসদে এটা প্লেস করবে, আলোচনা করে এটাকে আইনি ভিত্তি দিবে।
হ্যাঁ, সেটাই তো বলা হচ্ছে। আপনি সংসদ নির্বাচনটা করবেন কিসের ভিত্তিতে রে ভাই?
আহা, তাহলে আমরা এখন বসে আছি কিসের ভিত্তিতে এখানে?
না তাহলে না আমাকে,
কোথায়?
আমরা যে বাংলাদেশে চলছি কিসের ভিত্তিতে?
একটা অলিখিত সংবিধানের ভিত্তিতে। আপনি সংবিধানের মধ্যে নাই, অবৈধ না, আপনার অলিখিত সংবিধানের মাধ্যমে চলতেছেন।
একটা অবৈধ বাংলাদেশে আমরা চলছি।
That is the doctrine of necessity, আপনি নিজেই বলছেন
এক্স্যাক্টলি। তো ডক্টর অফ নেসেসিটি মানলে কেন আপনাকে সবকিছু ঠিক আছে কিন্তু ইলেকশনটা আমরা হইতে দিব না?
না ইলেকশন হতে দিব না কেন? ইলেকশন হবে না, আপনি এটা পাশ করে নেন না কেন? জিয়াউর রহমান সাহেব তো আগে কি করছেন? গণভোট করছেন। এরশাদ সাহেব আগে গণভোট করছেন।
আচ্ছা
আপনি parliament form of government change করলেন 91 সালে, আগে গণভোট করছেন।
আচ্ছা আমি
জামায়াতকে
তাহলে গণভোট আগে করলে
গণভোটের এই
60টা আসন দিলে কি
সমস্যাটা কি?
ওকে গণভোটের এখন
গণভোট হবে না হবে না?
আমাদের আসনের তো সমস্যা, একটা আসনও দেন না, গণভোটটা করেন না, সমস্যাটা কি?
গণভোট আগে ছিল, এটা আইনের মধ্যে ছিল, এখন নাই।
আইনি ভিত্তি দেন বলেন।
না না আমি একটু এখানে জিজ্ঞেস করছি একটা জিনিস আমি জানতে চাইছি, সেটা হচ্ছে যে গণভোটের কথা যে বলছেন, ইতিহাসে সংবিধানের এতগুলো সংস্কার নিয়ে এতগুলো প্রস্তাবনা নিয়ে গণভোট হয় নাই। আপনি যতগুলো প্রস্তাবনা এখানে দেয়া হচ্ছে সেখানে কিন্তু একজন সাধারণ মানুষ মনে করতে পারে যে এই প্রস্তাবনাটা আমি এগ্রি করছি না, এটা একজন ব্যক্তির কাজকে কেউ সমর্থন করছে কিনা সেই বিষয়ে গণভোট কিন্তু না, সেই প্রসঙ্গগুলো আছে। এবং তারপর আবার আরেকটি দলের কথা হচ্ছে তাদের কিছু এখানে নোট অফ ডিসেন্ট আছে, সেই নোট অফ ডিসেন্ট ছাড়া যখন গণভোটটা হবে সেই গণভোট তারা ভবিষ্যতে গিয়ে মানবে কিনা সেই প্রসঙ্গ থাকছে। আমি নীলুফার চৌধুরী মনি, আমি
আপনার এটা ছেড়ে দিলেন, এক সেকেন্ড বলে দিই, এক সেকেন্ড বলে দিই।
আচ্ছা, উনি বেশি ফ্লোর পাচ্ছেন।
শোনেন
আমি শাহরিয়ার
আমরা একটু আমরা আসবো,
জিয়াউর রহমান সাহেব,
সাহেবের কাছে,
একটু বলি।
শোনেন শোনেন, জিয়াউর রহমান
হ্যাঁ
শাহরিয়ার সাহেবের সাথে
সাহেব 19 দফা, 19 দফায়, 19 দফায় 18টা, একটা 19 দফা বলছে কর্মপন্থা এবং অনুসৃত নীতিসমূহ,
হ্যাঁ, কিন্তু একজন ব্যক্তির কাজ কর্মপন্থা, সংবিধান সংস্কারের 48টি প্রস্তাবনা ছিল না।
না সেখানে 18টা ছিল, সেটাও 18টা ছিল।
শাহরিয়ার কবিরের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, সেটা
ওকে, আমরা শাহেদের কথা একটু শুনতে চাই।
বলেন বলেন বলেন।
হলো আপনারা কেন ভাবছেন যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে?
না রাজনৈতিক ধরে ভাই কোনো সমস্যা নাই, আপনি এই কনস্টিটিউশন বিরাছেন
তাহলে যদি না জয়যুক্ত হয় তাহলে আমার 2000 ছাত্র জনতার এই অভ্যুত্থান অবৈধ হয়ে যাবে?
না, আপনার অবৈধ, আপনি যেটা বললেন,
শেখ হাসিনা রেজিম আবার ফিরে আসবে?
যারা এটা বলতেছে, শোনেন শোনেন, আপনার এটা
রাষ্ট্রপতি ডিক্রি জারি করবে যে না, এই ধরনের কোনো কিছু হয় নাই, এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আচ্ছা, আমরা একজনের একজনের করে শুনি, একজনের কথা আগে শুনি।
আপনি কেন এই বিপদ আমার ঘাড়ে ডেকে তুলছেন যে 2000 ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখনই আপনি ম্যান্ডেট দেবেন আওয়ামী লীগের 25% ভোট, অন্যান্য ভোট মিলে যদি আপনারা পরাজিত হন, না ভোট যদি এখানে জয়যুক্ত হয়, আমার এই পুরো বাংলাদেশের আজকের যে সরকার, আমার রাষ্ট্র, সবকিছু অবৈধ হবে। এই রাষ্ট্রের বৈধ রাষ্ট্রপতি তখন সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী যেটা বলা হয়।
ভাই, আচ্ছা আচ্ছা,
আপনি ওই জায়গায় দেশকে কেন নিচ্ছেন? কোন দুরভিসন্ধিতে নিচ্ছেন?
আপনার কথা ঠিক,
কেন এত আত্মবিশ্বাস যে আপনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে?
কারণ জুলাই সনদ এত এত ঠুনকো নয়, এতগুলো প্রাণ এত ঠুনকো নয়, রক্তের দাগ এখনো শুকায়নি।
আমি সেখানেই তো বলছি,
আপনি দিয়ে দেখেন না ভাই,
আমি তো ওই প্রশ্নটা, আহা,
আপনাকে বলাই হচ্ছে আপনি এটা দিয়ে দেখেন
আচ্ছা,
আপনি আমাকে
না কেন?
ওকে,
বলছেন যে নদীতে ঝাঁপটা দিয়ে দেখেন আপনি মরেন কিনা।
ও আপনার কাছে মনে হচ্ছে আপনি সাইন করলেন কেন তাহলে?
না, আমি সাইন করছি, আমার নোট অফ ডিসেন্ট নিয়ে আমি সাইন করছি।
আপনি তো সাইন তো করছেনই এটা ইমপ্লিমেন্ট করার জন্য। আর ভালো কথা, আপনি নোট অ্যান্ড ডিসেন্ট নিয়ে করতে চাচ্ছেন, খুব ভালো কথা, আপনি গণভোট দেন না কেন?
আপনি গণভোটে যান, গণভোটে নোট অফ ডিসেন্ট সহ যান।
নোট অ্যান্ড ডিসেন্ট সহ দেন, আপনি সেই জন্য বলেন, এটাতে তো আমাদের কোনো কিছু নেই, সব আপনি গণভোট দেন, দেন
তাহলে ওকে, তাহলে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হতে পারে। গণভোট, হ্যাঁ, আমার তো মনে হয় না যে গণভোটে কোনো আপত্তি আছে,
না,
না। গণভোট তো ভোটের আগে আমরা বলছি গণভোটের ভিত্তিতেই ইলেকশনটা হতে হবে, এটা আমাদের, তাহলে আপনি লেজিটিমেসি হবে না, এটা আবেগের কথা বললে লাভ নেই।
গণভোটে বিএনপি কোনো আপত্তি, কিন্তু নোট অফ তাদের যে নোট অফ, ওকে, কিন্তু নোট অফ ডিসেন্ট, কিন্তু একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ ইলেকশনের কথা আছে এবং সেই জায়গায় মনে হয় বিএনপি রাজি আছে, কিন্তু গণভোট এর আগে যে হওয়া পসিবল না সেটার কিছু যুক্তি এখানে আছে যে গণভোট কেন নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের আগে হওয়া সম্ভব না। সেই বিষয়টা আমরা আজকে আর কথা বলতে পারছি না, কারণ আমাদের সময় নেই এবং আপনাদেরকেও আমি
এটা কোনো কথা হলো? আমরা তাহলে ডাকলেন কেন?
মনে আপনাকে সুযোগ
আপনার আপনার না না আমি শেষ করছি না, আমি আপনার মন্তব্য শুনবো, অবশ্যই শুনবো। আমি একটু অন্য কথা একটু আনতে চাই যে একটু ছোট করে আপনি আমাকে বলেন যে গণভোটের আড়ালে কি আসলে যে পলিটিক্যাল ন্যারেটিভটা বিল্ড করা হচ্ছে, এখানে কি আসলে বিএনপি কে দুর্বল করা হচ্ছে বলে হচ্ছে কিনা, এবং বিএনপি এখানে
অবশ্যই এখানে বিএনপি মেইন ফ্যাক্টর। তাকে আপনি ধরেন ৭২-এর সংবিধানে 17-18 বার সংশোধনী হয়েছে, কোনো তো সমস্যা নাই, দরকার পড়লে আবার সংশোধনী হোক, সেটা তো কোনো সমস্যা নাই। একটা এনভায়রনমেন্ট অনুযায়ী সংশোধনী হতেই পারে, হতেই পারে, হাজয়যুক্ত হয়েছে বলে 2/3 দিয়ে সংশোধনী হতে পারে। তার আগে আপনি কেন এই যে এখন পর্যন্ত বলা হচ্ছে ছুঁড়ে ফেলে দেওয়া, তাহলে কি আপনি স্বাধীনতাটাকে অস্বীকার করেন?
একদম।
আপনি মনে করেন ভারত না কি কোথায়, ভারত তো আমাদের সেদিন সহযোগিতা করেছিল, অস্বীকার তো আমরা করি না। এবং আমরা যে 200 বছর ব্রিটিশের আন্ডারে ছিলাম, ওইখানে তো ৭২-এর মধ্যে অলিখিত সংবিধান অনেক যুগ হয়েছে, অনেক এখন 154 ধারায় কিন্তু অ্যারেস্ট করা হয়, এখন আপনার না বুঝছে কিন্তু অনেক কিছুই হয়। তো এগুলো কিন্তু অনেক ব্রিটিশের ইসে থেকে। এটা আসলে যারা দেখতে নাই তার চলন বাঁকা।
আমি জাস্ট দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আমি বলে আমি আসছি, আপনি বলবেন, আমি শেষ করছি না।
আমি এইখানে বলছি, আমি শেষ করতে দেন।
প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন টেলিভিশনের পর্দায়, আপনারা আমাদের অনুষ্ঠান আরো কিছুক্ষণ চলবে, টিভির পর্দা থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে, তবে ডিজিটালে আপনি আপনাদের দেখতে পারবেন টাইমলাইন বাংলাদেশ ফেসবুক পেজ এবং জিটিভির ইউটিউব চ্যানেলে আরো কিছুক্ষণ আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে।
আপনার যে যে জিনিসটা কোনো আইনের মধ্যে নাই, এখন সংবিধানের মধ্যে নাই গণভোট, সেই গণভোটের জন্য সত্যিকার অর্থে যদি আপনি গণভোট করতে চান তাহলে আরেকটা গণভোটের দরকার পড়ে। এই গণভোটটা হবে কিনা জনগণ আপনাকে ম্যান্ডেট দিবে, ওই গণভোটটা তো আপনি করেন না। আপনি বিরাট বড় ব্যারিস্টার, আপনি একদম বাংলাদেশের সমস্ত অ্যাডভোকেটদের বস, কিন্তু ওইটা যে অ্যাডভোকেট লাগে না, ওটা যে সাধারণ যে নর্মাল কথা সেটার মধ্যে আপনি যাচ্ছেন না। ভোটই যখন হবে আইনের বাইরে ভোট হবে, তাহলে ইলেকশনের দিন হলে ক্ষতি কি? আপনার কেন এটার জন্য আলাদা? তার মানে আপনার মধ্যে আরেকটা দুরভিসন্ধি আছে।
যেমন আমি একটা গণভোট চাই, বাংলাদেশে জামায়াত ইসলামের রাজনীতি থাকা উচিত কি উচিত না।
বিএনপি কি মনে করছে, শাহেদ প্লিজ, বিএনপি কি মনে করেছে যে ঠিক আছে তাদের এটা মেনে নিলাম, একটা ভোট সুন্দর একটা ভোটের জন্য আমরা এটা দেই, তো সেইখানে বিএনপি মনে করেছে যে এক খরচে হয়ে যাক, হয়ে যাক একদিনেই, এটা পরবর্তী সংসদে গিয়ে এটা পাশ হবে।
দেন না, 17 বছর তো ব্যবসা করলেন, 17 বছর তো করলেন।
এই গণভোট কিন্তু মেন গণভোট না, এটা পাশ হবে। সেখানে আবার সরকার কি বলছে, একে তো নোট অফ ডিসেন্ট তুলে ফেলছে, দুই আবার বলছে 270 দিনের মধ্যে যদি এটা সংসদে পাশ না হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবে হবে।
অটোমেটিক্যালি এটা।
এটা কি মামার বাড়ির আবদার পায়ে গেছে যে যেমনি ইচ্ছা তেমনি চাইলেই একটা জিনিস হয়ে গেল? কারণ আপনি মনে করছেন যে জিও পলিটিক্স আপনার উপর একটুখানি ভোট দিছে, আপনি বিরাট কিছু হয়ে যাবেন। এতই যদি হইতে পারতো তাহলে -2 ফর্মুলা নিয়ে 25 বছর কিন্তু জিও করে এতদিন থাকতে হইতো না।
তো এখন জামাত তো আট দল সহ সমাবেশ করেছে, আপনারা কি করবেন যদি সরকারের সিদ্ধান্ত আপনাদের পছন্দ না হয়?
-2 ফর্মুলা তাহলে 5 বছরে 2 বছরে হয়ে যাইতো।
আপনারা কি করবেন? জামাত তো ৮ দলের সহ একটা সমাবেশ করলো।
অবশ্যই বিএনপি মাঠে থাকবে, বিএনপি মাঠে আছে, রাস্তায় নামবে। বিএনপি তো এইটা কোনোভাবেই সম্ভব না যে আপনার একটা ইলেকশনের আগে আরেকটা ইলেকশন দেওয়া। একটা ইলেকশন, এই ইলেকশন তো ইলেকশন না। কি বলেছে একজন নেতা জামাতের, যে দরকার পড়লে ওই ইলেকশন হবে না, গণভোট হোক। তো ওই ইলেকশনটা তাদের কাছে ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো গণভোট। তারপরে এই জুলাই সনদ হচ্ছে তাদের ফ্যাক্টর। জুলাই সনদ আদৌ জনগণ বুঝে? আচ্ছা, আপনার আপা 3/3 যে আপনার গণভোট হয়েছিল আপনার রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মন্ত্রিপরিষদ শাসিত সরকার, সেইখানে জনগণ ভোট দিয়েছে, একটা মাত্র কজ ছিল, সেখানে জনগণ ভোট দিয়েছে মাত্র 35%। আর আপনি এখানে 84টা কজ নিয়ে আসছেন, আপনি এর মধ্যে নোট অফ ডিসেন্ট নিয়ে আসছেন, আপনি এটার মধ্যে একটা পুরো সংবিধান নিয়ে আসছেন। বাংলাদেশের কয়টা মানুষ, আমরা যে এখানে চারজন কথা বলছি, আমি ধরেন নমশূদ্রদের নিয়ে কথা বলছি, আমি ব্রাহ্মণ বাদ দিলাম, আপনার বিরাট ব্যারিস্টার, বাট নমশূদ্রদের কথা কয়টা আমি আপনাকে বলি নাই, আমি আমার কথা বলছি, আমি আমাদের কথা বলছি।
আপা পার্সোনাল অ্যাটাক করেন না, আমি আপনাকে পার্সোনাল কথা বলিনি, বাজে কথা বলেন না, বাজে কথা বলেন না, বাজে কথা বলেন না, এমনি বলেন কথা।
আমরা নমশূদ্ররা আমরা তো বুঝি না, আমরা তো নমশূদ্ররা বুঝি না।
বড় বোন হন, সম্মান রাখেন নিজে।
তা ব্রাহ্মণদের কথা তো সব নমশূদ্রের পরিমাণ 100 জনে 99 জন, আপনি 99 জনরে বুঝান, তারপরে আপনি গণভোট করেন। এতই সোজা গণভোট করা যে এতগুলা নোট অফ ডিসেন্ট সহ এতগুলো আপনার সহ আপনি এটা করবেন।
বিএনপি তাহলে গণভোট চায় না,
আচ্ছা
বিএনপি চায়।
বিএনপি অবশ্যই ওই দিন হলে চায়, ওই দিন হলে
ওকে,
অন্যদিন
চায় ওইভাবে
আচ্ছা আমরা
হলে গণভোট চান না।
না, ওটা একটা সিম্পলি ঘটনা, ওটা একটা সিম্পলি ঘটনা এই কারণে যে ওটাকে পাশ করতে সংসদ লাগবে, তাহলে সংসদের যেদিন
আপনি বললেন গণভোট চায় কি চায় না বলেন,
এইটা বিএনপি
ইলেকশন হবে সেদিনই হোক।
ঠিক আছে,
বিএনপি চায় কি চায় না?
সভ্য রাজনীতি করে তো আব্দুল্লাহ তাহেরের মতো কথা বলতে পারছে না, কিন্তু আমি বিএনপি নেতৃত্বে থাকতে বললাম
হ্যাঁ
ঘি আমার চাই এরকম তো বলতে পারে না বিএনপি।
যে ঘি আমি বাঁকা আঙুল দিয়ে তুলবো, আমার নির্বাচন লাগবে ফেব্রুয়ারিতে,
শোনেন, কাকে ফ্লোর জানি না এখানে
হুম হুম
এই নির্বাচন আমি যেমন হোক আদায় করব, যদি সোজা আঙুলে না ওঠে বাঁকা আঙুল দিয়ে তুলবো।
অনুষ্ঠানে,
আমার ভয় হচ্ছে জামায়াত ইসলামী তাদের এই গত 54 বছরের ইতিহাসে প্রথমবার বিরোধী দল হওয়ার যে সুযোগ ছিল সামনে, সম্ভবত হাতছাড়া করতে যাচ্ছে।
হুম হুম
জিএম কাদের হাসছেন যে এই সুযোগ তাদের সামনে আসছে। আমার ভয় হচ্ছে, সরি টু শাহরিয়ার কবির ভয়।
না না, আপনার ভারতীয় ন্যারেটিভকে আমি সমর্থন করি। এই ভারতীয় ন্যারেটিভ দুদিন আগেও বলছে, এটাকে জনগণ যদি নেয় শুকুর আলহামদুলিল্লাহ, I have no objection.
আচ্ছা, নিজেদের দলের বিরুদ্ধে গেলে আপনারা ভারতীয় ন্যারেটিভ বলবেন, সেটার মধ্য দিয়ে আমরা যুক্তি আসলে কতটুকু পাবো সেটা একটি প্রশ্ন।
এই ভারতীয় ন্যারেটিভকে করে না, আমরা বলি না। আপনি এটা বলেন,
নির্বাচনকে
আমরা একটু ফিরে আসি,
আপনি শোনেন, জাতীয় পার্টি, একটু কথা বলতে দেন।
হস্টেজ করা,
হুম হুম
আপনি তো নিজেও বললেন, আপনি তো বলছেন ভাই বলেন,
নির্বাচনকে যদি হস্টেজ করেন, বলেন বলেন বলেন,
শুনি।
জাতীয় পার্টির চেয়ারম্যান এদেশে এসে বলতেছে ভারতের অনুমতি ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না, তারপরও সে দেশে সেই দলের সম্পর্কে আপনি বলতেছেন, সেই দল হাসতেছে।
হুম
তাহলে এটা এরপরও কি বলতে হবে যে আপনি বিশ্বাস করেন না এটা ভারতীয় ন্যারেটিভ? আর এই যে আপা একটু আগে বললেন, আপনি কি বিশ্বাস করেন না এই 24শে, এই 36শে জুলাই
আমাদের যে দুর্ভাগ্য,
হুম হুম
আন্দোলনটা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে?
শোনেন,
ভারত আমাদেরকে যে আগ্রাসন করছে, আমাদের সার্বভৌমত্ব কেড়ে নিছে,
হুম হুম
আমাদের শাহরিয়ার ভাই,
ভারত কি ৭১ সালে আমাদেরকে কোনো সাহায্য করছে?
না, কিন্তু সেটা ঠিক আছে, সেটা একদম 100% ঠিক আছে, কিন্তু কোনো
শাহরিয়ার ভাই, আমাদের দুর্ভাগ্য
আর যদি তাই হয়,
যুক্তি
হচ্ছে
আজকে তো ভারতের ন্যারেটিভটার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হচ্ছে।
আজকে, আমাদের দুর্ভাগ্য
না, সেটা ঠিক আছে, একদমই
আপনি একটা যে দুর্ভাগ্যটা কি?
আমাদের দুর্ভাগ্য
ওকে।
দুর্ভাগ্য হচ্ছে যে
যে
আচ্ছা
ভারতের ন্যারেটিভ নিয়ে আমরা এখনো কাজ করতেছি।
পাকিস্তানের সমর্থন পুষ্ট এবং পাকিস্তানের এক্সটেনশন একটা দলের সাথে যেমন আমরা রাজনীতি করছি, আমাদের সামনে বিকল্প হিসেবে ভারতের
পাকিস্তানে এটা দুঃখজনক ভাই, দুঃখজনক। আপনার আমার
ওকে,
এক্সটেনশন একটা রাজনৈতিক
মুক্তিযুদ্ধকে শোনেন,
আচ্ছা আমি একটু,
দলও আছে।
আমার মহান মুক্তিযুদ্ধকে আপনার ভারত ছিনতাই করে নিয়ে গেল, সে বিষয়ে কিছু বলেন না। আপনার 3 ট্রিলিয়ন ডলারের অস্ত্র, কাপড় চুপড় রাস্তায় একটা মেয়ে পাইলো, সেটাও তুলে নিয়ে গেল ৭২ সালে, সেটা বলেন না। 36,000 জাসদের কর্মীকে মেরে ফেলে দেওয়া হলো, সেটা বলেন না।
আচ্ছা
আজকে ভারত যখন আপনার কাছ থেকে বিনা শুল্কে সব নিয়ে গেল, সেটা বলেন না।
আমি না না আমরা একটু প্রসঙ্গে থাকি। শাহরিয়ার কবির যে প্রসঙ্গটা আমি একটু বলি এখানে, সেটা হচ্ছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ ডেফিনেটলি ছিল, কিন্তু তার মানে কি এই যে যে কথাটা আপনার বিরুদ্ধে যাবে সেখানে আপনি লজিক্যালি ফাইট না করে সাথে সাথে বলে দিবেন ভারতীয় রাজনীতি এটা করছেন, ভারতের ট্যাগ, এই ট্যাগিংটা কেন, এই ট্যাগিং এর রাজনীতি তো আওয়ামী লীগ করতো, এই ট্যাগিং এর রাজনীতি কেন কেন হবে?
এবং আওয়ামী লীগ কিভাবে দিল সেটা কি হলো বলেন। এটা বললে এটা আমার অজ্ঞতা, এটা এটা ঠিক না, এটা করা আমরা করতেছি না, আমরা করা উচিত না।
আচ্ছা
আমরা এখনো চেতনার
আপনার সাথে
আপনি
মধ্যেই আছি।
একমত, এটা করা উচিত না এবং আমরা তা বলছি। কিন্তু কথা হলো জাতীয় পার্টি যদি হাসে এ কথা বল না, কে করা উচিত না, আমরা না, কারোই করা উচিত না, উচিত।
ঠিক আছে, ধন্যবাদ, এটা আপনারা করবেন না এই আশাটা রাখি আমরা। কারোই করা উচিত না, রাইট। আমি একটু এখন একটা ভিন্ন প্রসঙ্গে যাই। জামাত ইসলামী অনেক সংস্কার করছে, কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থানের মূল যে জায়গাটা সেটা হচ্ছে বৈষম্য বিরোধী একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা গড়ার কথা ছিল, রাইট? সেখান থেকে আমি একজন নারী হিসেবে আমি প্রশ্নটা তুলছি, আমরা তো দেখি যে জামাত ইসলামীতে একজন নারী আমির হতে পারবেন না। জামাত ইসলামে শুধু নারী না, একটা ভিন্ন ধর্মের কেউ এসে সেখানে কোনোদিন আমির হতে পারবে না। আমরা তো আমির তো দূরের কথা, আমরা পলিসি মেকিংই কাউকে দেখি না। এবং পাশাপাশি আজকে আমরা একটু আনতেই হচ্ছে যে নারীরা ঘরে সময় দিলে সম্মানিত করবে সরকার, জামাতের আমির এই কথাটা বলছেন। নারীরা ঘরে সময় দিতে চান কিনা সেই প্রশ্ন তো তাদেরকে আপনারা করলেন না, আপনারা নারীকে ঘরে রাখতে চান কেন?
আপনার শেষ প্রশ্ন থেকে আমি উত্তরটা শুরু করি। এটা আমির জামাত মিন করছেন যে দেখেন, কোভিডের সময় আপনি ওয়ার্ক ফ্রম হোম করেননি। পৃথিবীতে বিভিন্ন দেশে পার্ট টাইম কাজ করার কিন্তু সুযোগ আছে গভর্নমেন্ট জবেও, এবং গভর্নমেন্ট জবে ধরে নেন আপনি একটা কাজ করবেন 40 আওয়ার্স। আমাদের দেশে শ্রম আইনে এরকম নির্দিষ্ট করে আমাদের কর্মঘণ্টা এখন ওইভাবে নয়, 40 আওয়ার্সের মধ্যে ধরে নেন আমি 20 ঘন্টা কাজ করব, আমার মনে হচ্ছে আমি 20 ঘন্টা কাজ করবো। সেই রূপক অর্থে উনি যে 5 ঘন্টার কথা বলছিলেন মেয়েরা করবে, সো what he মিন যে we will introduce যে আমরা সরকারি ব্যবস্থায় পার্ট টাইম ফুল টাইমের মতো জবের ব্যবস্থা করবো। যে মা ভাববে তার বাচ্চাদের কেয়ার করতে হবে, স্কুলের সময় 5 ঘন্টা আমাকে কাজ করতে হবে, আমি করব। সো সে এটা এক্সপ্লেন করেনি। আমাদের নির্বাচন যখন ম্যানিফেস্টো আসবে তখন দেখবেন যে ইংল্যান্ডে যেরকম আছে সেইভাবে আমরা পার্ট টাইম ফুল টাইমের ব্যবস্থাটা করব।
ঠিক আছে, কিন্তু জামাত নেতাদের কাছে এই প্রশ্নটা করলে, আমি আরেকজন জামাত নেতাকে প্রশ্নটি করেছিলাম, তিনি বলেছিলেন সেটা শুধু মাতৃত্বকালীন সময়ের জন্য উনি বলেছেন, কিন্তু মাতৃত্বকালীন সময়ে তো অলরেডি একটা বেনিফিট দেয়াই থাকবে, ছুটি থাকবেই।
ও মাতৃকালীন সময়ের জন্য 6 মাস ছুটি আর 9 মাস হচ্ছে না, ওটাও আমরা বলছি না না, ওটা 6 মাস আর 3 মাস হচ্ছে এক্সট্রা আনপেড যদি আপনি 9 মাস নিতে চান ইউকের মতো,
সুতরাং আপনি এখন
কালকে আমি একটা
সো ওয়েলফেয়ার কেসের মতো।
বলছেন, আমি একটু জানতে চাই, আমি
ভিডিও দেখলাম।
জি
একটু শুনতে চাই যে নারীরা আসলেই এই ধরনের একটি প্রস্তাবনা থেকে কোনো রকম বেনিফিট আসলে তারা পাবেন কিনা, নাকি আসলে নারীদেরকে কর্মক্ষেত্র থেকে আলটিমেটলি বিতাড়িত করার,
বিদায় করার জন্য।
না, আপনারা মা,
পিছিয়ে দেওয়ার জন্য এটা
এটাই
আপনারা বোন জাতি, আপনাদেরকে সম্মান করি আমরা, আমরা আপনাদেরকে মাথায় রাখি, আপনারা হচ্ছে আমাদের মা বোন।
কাজে দেবে? কারণ কোন কোম্পানি আপনার আসলে হায়ার করতে চাইবে একজন নারীকে যে নারী 5 ঘন্টা সময় দেবেন? এবং ভর্তুকি কোথা থেকে?
কখনোই চাইবে না।
ভর্তুকি তো আমাদের দেশে আরো অন্যান্য জায়গায় প্রয়োজন, সেই জায়গায় ভর্তুকি না দিয়ে না।
সারা পৃথিবীতে পার্ট টাইম জব আছে তো।
আমি নীলুফার মনির কথা আগে শুনতে চাই, আমি আসবো শাহরিয়ার কবির আপনার কাছে।
আমি সমস্ত পৃথিবী এখন হচ্ছে প্রতিযোগিতার পৃথিবী, সেটা আপনি যেখান থেকে এখান থেকে যদি আবেদন করেন আমেরিকা বা অস্ট্রেলিয়া বা ইউরোপের যে কোনো জায়গায় আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। ওইখানে নারী পুরুষ হিসেবে আলাদা কোনো অবস্থান নাই।
হুম
এবং আমি বলতে চাই, জামাতের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, হাসপাতাল আছে, বিভিন্ন ব্যাংক আছে। জামাত কি নারীদের জন্য ইতিমধ্যে এর আগে কখনো নারীদের জন্য আধা ঘন্টা সময় কমিয়েছে? এটা হচ্ছে নির্বাচনী স্ট্যান্ডবাজি, এছাড়া আর কিছুই না। এবং নারীদেরকে ঘরে বসানোর জন্য, ঘরে বসিয়ে দেওয়ার জন্য যে তুমি এমনে যাবা না অমনে, তোমার কেমনে যাইতে হয় এটা আমি বুঝি, এটা করার জন্য এই কাজ।
হুম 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 হুম
বাংলাদেশে কি আপনি যে কথাটা শুনলেন কিছুক্ষণ আগে, বাংলাদেশে কি নারীদের পুরুষদের পার্ট টাইম জব নাই?
হুম হুম
সমস্ত ইউনিভার্সিটি কলেজের ছেলেমেয়েরা আড়ং থেকে শুরু করে বিভিন্ন জায়গা, বিভিন্ন ফাস্টফুডের দোকানগুলো থেকে শুরু করে সবখানে পার্ট টাইম জব আছে।
আমি সরকারি বলছি আপা, এক্সিকিউটিভ জবে পার্ট টাইম নেই।
তাহলে পার্ট টাইম জবের কথা কেন সেই আমি কেন বললেন না পার্ট টাইম জবের কথা?
ফুল সরকারি এবং এক্সিকিউটিভ জবে নাই
তাহলে তখন কেন বললেন যে আমরা ক্ষমতায় আসলে নারীদের 5 ঘন্টায় কর্মদিবসে নিয়ে আসবো? আপনার 8 ঘন্টার মধ্যে 3 ঘন্টায় নাই, 5-8 ঘন্টা থাকে। তার উপর ব্যাংকে আপনি খুঁজ দেন জামাতের ব্যাংকগুলোতে নারীরা কি 8টা 9টা পর্যন্ত অফিস করে না? আপনি ইবনে সিনা থেকে শুরু করে অন্যান্য হাসপাতালগুলো খুঁজ দেন, নারীরা কি দিনে রাতে
জামাতের ব্যাংক
আচ্ছা, আপনি বলছেন যে এটা
ডিউটি
অবশ্যই করে
পলিটিক্যাল স্ট্যান্ডবাজি ভোটের জন্য, আপনি
করে না? তাহলে এটা এক ধরনের নিম্ন স্তরের স্ট্যান্ডবাজি, উঁচু স্তরের না।
স্ট্যান্ডবাজি আপনি বলছেন, কিন্তু আসলেই যদি জামাত ইসলাম এ ধরনের কোনো পলিসি ইন্ট্রোডিউস করে তাহলে আমার কাছে মনে হয় না যে এটা স্ট্যান্ডবাজি, কারণ আমি জানি না এটা আসলে নারীদেরকে অনেক পিছিয়ে দেবে কিনা, আমি শুনতে চাই।
আমি এটাকে স্ট্যান্ডবাজি হিসেবে দেখি না। নো, এইটা নো স্পষ্ট, এটা স্ট্যান্ডবাজি না।
না, এদেরকে পিছাই দিবে না ইনশাল্লাহ।
আমার কাছে আমি কালকে আমিরে জামায়াতের একটা ভিডিও দেখছিলাম যেখানে বলছে যে তোমরা কয়জন বিয়ে করছো এখানে, যারা বিয়ে করোনি হাত উঠাও। অনেকে হাত উঠছে, মাশাল্লাহ আমাদের একটা দায়িত্ব আছে, যখন বিয়ে করবা তখন কামলা আনবা না, গোলাপ ফুল আনবা ঘরের মধ্যে, মেয়েদেরকে কাজ করতে দিবা না। একদম স্ট্রেট মেসেজ, কামলা আনবা না।
আমি শুনিনি ভাই, আমি শুনিনি, আমি শুনিনি।
আমি শুনি, আমি শোনাবো, হ্যাঁ, যে মাশাল্লাহ যারা বিয়ে করবা সামনে তারা ঘরে কামলা আনবা না, আনবা হচ্ছে যারা ঘরে সামলাতে পারে, গোলাপ ফুল হিসেবে থাকবে, তারা রানী হিসেবে থাকবে, কামলা যেন।
না না, আপনি বলছেন তাতেই যথেষ্ট।
এটা হলো যে স্ট্রেট বাংলাদেশের নারী জনগোষ্ঠীকে ঘরের মধ্যে রাখা। জামায়াত ইসলামীকে আমি বলি, সামনে পেট বিড়ালের মতো সুন্দর চেহারা, পেছনে একটা নেকড়ের চরিত্র, যারা এই নির্বাচনের মধ্যে ক্ষমতা আসার পরে,
ভাই জানেন জামাতে সবচেয়ে ওয়ার্কিং লেডি সবচেয়ে বেশি জামাত ইসলাম।
হ্যাঁ আমি let me finish শাহরিয়ার ভাই,
আপনি কি জানেন আমির সাহেবের 3 মেয়ে ডাক্তার?
হুম হুম
আপনি কি জানেন এই আমাদের নায়েবে আমির
আপনি শাহরিয়ার
হুম হুম আচ্ছা, আমি
যে তার 3 মেয়ে 3 ছেলে ডাক্তার, এবং
ভাই আমি শেষ
আসছি, শেষ করে আমি আসছি আমাদের।
তারা সবাই, তার ওয়াইফও চাকরি করে, তার ওয়াইফও চাকরি
হুম হুম
করি, কিন্তু
করে। সো প্র্যাকটিক্যালিটিটা ডিফারেন্ট, বলা যায়,
ওকে। হুম হুম
আপনাদের যে লিটারেচার আছে সেই লিটারেচারে নারী নেতৃত্ব হারাম, নারীর বাইরে যাওয়া,
বলা যায় ভাই, এটা ঠিক না। না না, এই কথা বলা হয় না, আমরা
আচ্ছা, আপনারা নারী কর্মী আছে কিন্তু নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন করছি,
হ্যাঁ আমি বলি তাদের যে না,
আমি আমি
নেতৃত্ব নিয়ে কথা বলছি।
নেতৃত্ব আলাদা।
একটুখানি বলতে চাই,
তাদের যেই রাজনীতি,
হ্যাঁ,
আমি একটা প্রমাণ দিতে চাই।
নারীকে ঘরের মধ্যে বন্দী রাখা, যেখানে চিন্তা করেন আমাদের গার্মেন্টস সেক্টরের 80-90% এমপ্লয়ি নারী,
না না, এটা ঠিক, এটা আপনারা বলতে পারেন।
হুম হুম
এবং এক একজন নারীর উপর ভিত্তি করে তাদের কর্মঘন্টা 8 থেকে 12 ঘন্টার উপর একটা সংসার চালে 5 থেকে 7 জন সংসার চালায়, ওভার টাইম করে।
এবং তারা অনেকে ওভারটাইম করে। হুম হুম
এই সমস্ত জনগোষ্ঠীকে আপনি বলছেন যে তোমার ঘরে ফিরে যেতে হবে।
না না না, এদেরকে ঘরে নিলে তো আপনি দেশের উন্নয়ন করতে পারবেন না।
মিস করে যেতে হবে। ঠিক আছে, আমরা যেহেতু নারী প্রসঙ্গে কথা বলছি, আমরা
আপনার মেসেজ তো
আর
জানি যে
কনস্ট্যান্টলি এইটা রিপিটিভ,
আমাদের শেষ করতে হবে,
আমাকে জুলাই সনদের ভিত্তিতে, জুলাই সনদে আপনারা প্রমিস করেছেন যে 5% নারী ক্যান্ডিডেট দেওয়া হবে, কিন্তু আমরা দেখলাম এখনো পর্যন্ত ঘোষিত যে প্রার্থী, সেই
আপনার রিপিটিভ কনস্ট্যান্টলি এই মেসেজ আপনি দিচ্ছেন।
কোনো দলই দেয়নি।
প্রার্থীর তালিকায় 3%-এর মতো নারীদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনি একটু আমাকে বলেন যে বিএনপি আসলে নারীদের নেতৃত্বকে কতটুকু উৎসাহ দিচ্ছে সামনে আসার জন্য?
দেখেন, আমি ভাবে বলছি, আমি বিএনপি করি দেখে এই কথাটা বলতে পারি।
আরও বলেন,
আমি অন্য দল করলে হয়তো পারতাম না, জামাত করলে বা বলতে পারতাম না, আমাকে চোখ বন্ধ করে অসত্য কথা বলতে হতো।
এইখানে যারা নারীরা আসছে তারাও নারীদের ক্রাইটেরিয়ায় পড়ে না, তারা পুরুষরা নাই, পুরুষরা অনুপস্থিত, সে পুরুষরা মারা গিয়েছে, তার বদলে সেই ঘরে যদি পুরুষ যদি অ্যাডাল্ট থাকতো হয়তো তারাও আসতো না। আমি এখন পর্যন্ত এটা বললাম, নারীর কোটা যেটা সমস্ত পুরুষ জাতিকুলের যে মেন্টালিটি, বাংলাদেশের মাইন্ডসেটটা পুরুষদের এই নারীর ব্যাপার থেকে, নারীর রাজনীতিতে থেকে আরো আরো উন্নত জায়গায় নিতে হবে, তাদের মেন্টালিটি হাই করতে হবে, নইলে হবে না। সেটা আমি জামাত কি বলি আর বিএনপি কি বলি বা আরো আওয়ামী লীগ কি বলি বা আপনার আরো যে বাম যারা আছে কি বলি, সবখানে আপনি দেখেন সেই কবে মতিয়া চৌধুরী ফ্লাশ করেছিল, তারপরে কয়টা মতিয়া চৌধুরী এখান থেকে বের হয়েছে।
আচ্ছা, ওকে,
তাই এই পর্যন্ত 54 বছরে কিন্তু আরো অনেক মতিয়া চৌধুরী বের হওয়ার কথা ছিল, কিন্তু হয় না। আমি বাম হিসেবে মতিয়া চৌধুরীর কথা বললাম, সো that এইখানে পুরুষ স্কুলের আমাদের মাইন্ডসেটটা ভীষণভাবে সংকুচিত, সেই মাইন্ডসেটটা যে পর্যন্ত সম্প্রসারিত না হবে কোনোখানেই কোনো কাজ হবে না।
ঠিক আছে, সেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা যে সংকট সৃষ্টি করে রেখেছে সেটা ভাঙার জন্য কতটুকু কাজ করা যাচ্ছে সেটা নিয়ে আমরা একদিন নিশ্চয়ই কথা বলবো। কিন্তু আমি একটু বলতে চাই, শেষ প্রশ্ন আপনার কাছে শাহরিয়ার কবির, যে আপনারা বলছেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, জুলাই সনদে আপনারা নিজেরা স্বাক্ষর করেছেন, সেখানে 5% নারীদের প্রার্থী হিসেবে দেওয়ার কথা আছে, একজনও নারী প্রার্থী আমরা দেখলাম না, কেন তাহলে?
ধন্যবাদ আপনাকে। নীলা আপা যে কথা লাস্টে বললেন এটাকে আমি সমর্থন করি। আমাদের মেন্টালিটি পরিবর্তন করতে হবে। প্রীতিলতাদের যদি আপনি স্বাধীনতা সংগ্রাম দেখেন তাহলে প্রীতিলতাকে অস্বীকার করার কোনো উপায় নেই এবং তার অবদানকে খাটো করার কিছু নেই। আজকে আপনি উপস্থাপন কত সুন্দর উপস্থাপনা করতেছেন, এখানে কাউকে খাটো করার কিছু নাই।
না, ধন্যবাদ আপনাকে।
এবং যেটা 5% দিয়েছে, এই 5%টা প্রতিটি রাজনৈতিক দলের, সেটা জামাত বিএনপি না। আমি খুব খুশি হতাম যদি এটা 10% আসতো, যে এটা অবশ্যই নারীর ক্ষমতায়ন করতে হবে।
জামাতের একজনকেও দেখলাম না তো আমরা।
কিন্তু
ভারসাম্যটা আমরা এখনো ফাইনাল আমাদের কোনো ইয়া দেওয়া না,
300 আসনেই কিন্তু জামাতের প্রার্থী ঘোষণা হয়ে
না, কিন্তু
আমাদের 8 দলের
গেছে।
5% আমরা না, আমি একটু এখানে একটু বলি।
এখনো দেওয়া হয়নি। আমি হোপ করি, আমি আপনার কথাতে আমি বলতেছি, আমি আশা করি যে জামাত ইসলাম এটা কমপ্লাই করা উচিত। যদি না করে সেটা অনাকাঙ্ক্ষিত হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আশা করেন, ঠিক আছে, অনাকাঙ্ক্ষিত হবে, কিন্তু আমার প্রশ্ন আপনি বললেন যে হয়তো দেয়া হবে, এরকম আমরা যখন
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করুন।